সম্মানিত উপস্থিতি, সমাজে জুলুম হয়, জুলুম হলে আমাদের করণীয় কি? অন্যায় অবিচার যখন হবে তখন আমাদের করণীয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় সে কথা আমাদেরকে বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, তোমাদের মধ্যে যদি কেউ অন্যায় অবিচার জুলুম নির্যাতন যদি দেখে তাহলে সে নিজের হাত দিয়ে প্রতিহত করবে। কি করবে বলেন? নিজের হাত দিয়ে প্রতিহত করবে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, আর যদি জুলুম অন্যায় অবিচারের বিরুদ্ধে যদি হাত দিয়ে প্রতিহত না করতে পারেন, আপনি জবান দিয়ে হলেও প্রতিবাদ করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুলুম অন্যায় অবিচার দেখে যদি তোমরা জবান দিয়েও যদি তোমরা প্রতিবাদ না করতে পারো, অন্তর দিয়ে ঘৃণা করো। আর নবীজি বলছেন, অন্তর দিয়ে ঘৃণা করা এটা সবচাইতে নিচু দরজার মুমিনের কাজ। এটা কি সবচাইতে নিচু দরজার মুমিন, যে শুধুমাত্র অন্তর দিয়ে ঘৃণা করে। জবান দিয়ে হলেও প্রতিবাদ করতে হবে, হাত দিয়ে আপনাকে প্রতিহত করতে হবে আপনার সামনে যদি জুলুম অন্যায় অবিচার যদি হয়। মনে রাখবেন, মাওলা আলী শেরে খোদা একখানা কথা বলেছেন, সমাজ কখনো খারাপ মানুষের খারাপিতে নষ্ট হয় না, নষ্ট হয় ভালো মানুষের নীরবতায়। সমাজ নষ্ট কিভাবে হয় বলেন? ভালো মানুষের নীরবতার কারণে সমাজ নষ্ট হয়। খারাপ মানুষের খারাপই সমাজকে নষ্ট করতে পারে না। আমরা যখন অন্যায় অবিচার জুলুম নির্যাতন আমাদের চোখের সামনে হবে আর আমরা দেখে যখন নীরব থাকবো, তখন কি জালিমদের জুলুম আরো বাড়বে। আমাদেরকে প্রতিবাদ করতে হবে। যদি ইমানওয়ালা যদি হই, যদি মুমিন যদি হই, মুসলমান যদি হই, জুলুম দেখলে আমাদেরকে কি প্রতিবাদ করতে হবে।